এই স্ন্যাক্সটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এটি বানাতে লাগবে আমার দু বাটি ময়দা, হাফ কাপ সুজি, জল। জলের সঙ্গে আমি চিনিটা মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। এরপর সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে কালো জিরে, রিফাইন তেল, বেকিং সোডা ও একটা ডিম ভেঙে ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে ময়াল দিতে হবে। হাতের মধ্যে খুব ভালো করে ঘষে নিতে হবে, ঘষে ঘষে ময়ালটা দিতে হবে। দেখুন, দেখলে বুঝতে পারছেন। এরপর চিনি মেশানো জলটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর রেস্ট থেকে তুলে নেব। দেখুন কতটা সফট হয়েছে। এরপর লেচি কেটে নিয়ে রুটির আকারে বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে। এরপর ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আগে লম্বালম্বি কেটে নিচ্ছি, তারপর চৌকো করে শেপ দিয়ে নেব। কটকটির যেমন আকার হয় সেরকম কেটে নিচ্ছি। এরপর অন্য একটি পাত্রে একটা একটা করে তুলে নি তুলে রাখছি। যাতে তেলে ছাড়ার সময় সুবিধা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এই স্ন্যাক্সটা আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমরা বন্ধুদের সঙ্গে বসে খেতাম। তারপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে এবং খুব অল্প আঁচে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, সব দিয়ে দিয়েছি। এরপর ডিমটা দেওয়ার জন্য তেলটা ফেনা হয়ে গেছে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমাদের রেডি হয়ে গেছে মদন কটকটি বা গাট্টা ভাজা। বাই বন্ধুরা।